Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে লোকসভা ভোটের ক্ষেত্রে ফর্ম সেভেন্টিন এ, যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকবে, রেজিস্টার অফ ভোটার্স, তো সেই ফর্মটাতে শুরুতে এবং শেষে কি কি লিখতে হবে, পাশাপাশি সেখানে কে কে সই করবেন এবং কিভাবে লিখবেন এই নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি একটি বিজ্ঞপ্তি শেয়ার করছি। গত পঁচিশে আগস্ট দু হাজার কুড়ি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি দিয়েছিল ওই সেভেন্টিন এর শুরুতে কি লিখতে হবে, যে কারণে আপনাদের অনেকের মনে থাকবে দু হাজার একুশের বিধানসভা ভোটে কিন্তু এটা লিখতে হয়েছিল। এবার যারা নতুন কাজে ভোটকর্মী হিসাবে যোগদান করছেন বা যাদের বিষয়টা বিস্মরণ হয়ে গেছে তাদের জন্য আমি দেখাচ্ছি। তো বিজ্ঞপ্তির প্রথম দিকটা আমাদের এক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। দুয়ের যেটা পয়েন্ট দেখুন, before the first voter signs in form seventeen A register of voters, the polling officer one shall check with the presiding officer and record in ink, পেনে করে লিখতে হবে, in form seventeen A that total in the control unit checked and found to be zero. তাহলে এটা লেখার দায়িত্বটা কার কার? ফার্স্ট পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার। পরিষ্কার বুঝতে পারছেন? তাহলে এবার আমরা চলে যাচ্ছি ফর্ম সেভেন্টিন এ। ফর্ম সেভেন্টিন এর দেখুন এই জায়গাটা একটুখানি ফাঁকা থাকে, এই জায়গাটা এখানটায় আপনারা লিখবেন total in the control unit checked and found to be zero. কে কে সই করবেন? প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার। যেহেতু এটা ওনাদের দায়িত্ব, নির্দেশিকায় পরিষ্কার বলে দিয়েছে, তাই এখানটা ছোট করে আপনারা দুজনে সই করবেন, প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার। তাহলে কোন জায়গাটা লিখবেন বুঝতেই পারছেন, এটা আলাদা বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই। এবার একদম সেভেন্টিন এর শেষে ধরুন আপনার সেভেন্টিন এতে টোটাল ভোট পড়েছে এগারোটা, এটা আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। তারপর একটা হরাইজেন্টাল লাইন টানবেন, একটা জায়গায় দুটো টানতে পারেন, কিন্তু লাইনটা এমনভাবে টানবেন যেন আর বারো নম্বর রোটা ফিল আপ করা না যায়। অর্থাৎ এই লাইনটা বুঝিয়ে দিচ্ছে যে এরপর কেউ চাইলেও ভোটার্স রেজিস্টারে আর কোনো এন্ট্রি করতে পারবে না। একদম এই যে লাস্ট রো তার সাথে সাঁটিয়ে দুটো লাইন টানবেন এবং তলায় লিখবেন the last serial number of voters register form seventeen A is eleven. যেহেতু এখানে এগারো, আমি এগারো লিখেছি, আপনাদের যতগুলো ভোট পড়বে সেই সংখ্যা লিখবেন। দিয়ে এখানে প্রিজাইডিং অফিসার সই করে ডেট দেবেন। সেকেন্ড পোলিং অফিসার যেহেতু এটার ইনচার্জ উনি সই করবেন এবং প্রত্যেকটি পোলিং এজেন্ট, দেখুন সিগনেচার অফ এজেন্টস প্রত্যেকে সই করবেন, একটা ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। First polling officer, third polling officer এখানে সই করতেও পারেন, না করতেও পারেন, কিন্তু এনাদের প্রত্যেককে সই করতেই হবে। এটাই হলো ফর্ম সেভেন্টিন এর শুরুতে এবং শেষে আপনারা কি লিখবেন, কিভাবে লিখবেন এবং কে কে সই করবেন আমি এই বিষয়ে আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।